মর্নিং সবাইকে। আজকে প্রথমবার আমি ইউটিউবে ব্লগ বানাতে যাচ্ছি, সেরকমভাবে কোনো অভিজ্ঞতা নেই। সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, সকলে আমার পাশে থেকো। এক বিশেষ জায়গায় ঘুরতে যাচ্ছি, সঙ্গে থেকো আমার। তোমাদের যদি সাপোর্ট না থাকে আমি কোনোদিনও এগোতে পারবো না। তো ভাই বলো, বন্ধু বলো, যেটাই বলো, একটু আমার পাশে থেকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। ওয়েদারটা দারুণ, সকাল থেকেই মোটামুটি ভালোই কম বেশি করে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই ভ্যাবসা গরম জিনিসটা নেই। খুব পছন্দের এক জায়গায় আজকে যাচ্ছি, তো তোমরা সাথে থাকো, দেখতে পারবে কোথায় যাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাতে আমার সাথে থাকো। দারুণ এক জায়গায় ঘুরতে যাচ্ছি, পুরোটাই শেয়ার করব তোমাদের সাথে। আমরা সবাই মিলে এখন যাচ্ছি, সবাই একবার হাই করে দাও।
হাই।
বাই। আমরা এখন সবাই মিলে যাব, তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো যে আরও কি কি হতে চলেছে। Stay tune. বন্ধুরা, আমি যেখানে আসার জন্য আজকে ভিডিওটা আর কি মেনলি শুরু করেছিলাম, সেই জায়গায় আমি পৌঁছে গেছি। তো দারুণ একটা অ্যাম্বিয়েন্স, দারুণ একটা ওয়েদার, যে এরকম একটা ফাটাফাটি ওয়েদার আর লুকিয়ে রেখে লাভ নেই, বলে দিই আমি এসেছি অ্যাকোয়াটিকাতে। তো অ্যাকোয়াটিকাতে আজকে এই ওয়েদারে আসার একটাই আমাদের উদ্দেশ্য, সেটা হচ্ছে যে সারাদিন ব্যস্ততার জীবন, একটু যদি তার মাঝখানে আনন্দ খুঁজে পাওয়া যায়, ক্ষতি কোথায়? তো আস্তে আস্তে সবই দেখাচ্ছি তোমাদের প্রাইস রেঞ্জগুলো, তো তোমরা একবার স্ক্রিনশট নিয়ে তোমরা দেখে নিতে পারো। এখন অ্যাকোয়াটিকাতে, তো এই ওয়েদারে এরকম একটা জায়গায় মারাত্মক অ্যাম্বিয়েন্স, মারাত্মক অ্যাম্বিয়েন্স আর মারাত্মক ওয়েদার। একবার ওয়েদারটাকে দেখিয়ে দিতে বলবো। তো এরকম ওয়েদারে তোমরা অনলাইনে টিকিট পেয়ে যাবে। অনলাইনে অ্যাকোয়াটিকা যে অফিসিয়াল যেটা সাইট, সেখান থেকে তোমরা টিকিটটা বুকিং করো। আর আমি একবার দেখিয়ে দিতে বলবো যে এখানে লকারে জিনিসপত্র রাখার জন্য কীরকম কী খরচাপাতি পড়ে, একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। জেন্টস লকার 200 টাকা, রেন্ট হচ্ছে 100 টাকা, লেডিস লকার 200 টাকা। এগুলো তোমরা দেখে নিয়েছো। এবার আরও অনেক কিছু মজা আছে, আরও অনেক আনন্দ আছে, অনেক রকম কিছু দেখাবো। সো অপেক্ষা করো, দেখতে পারবে, সাথে থাকো আমাদের। তোমরা টিকিট কেটে এখানে ব্যাগ চেকিং করবে, এখানে ব্যাগ চেকিংগুলো হচ্ছে, দেখে নাও ভালোভাবে। আমরা সকলেই রয়েছি এখানে।
এই আমরা সবাই যাচ্ছি এখন। দারুণ একটা অ্যাম্বিয়েন্স, বৃষ্টির মধ্যে ফাটাফাটি একটা লাগছে। জুম করে দেখিয়ে দিই। Thank you guys. Let the party begin. এখান থেকে তোমরা টি শার্ট কালেক্ট করবে। এটা হচ্ছে টি শার্ট কালেক্ট করার জায়গা।
বন্ধুরা, যারা তোমরা শৌখিন মানুষ আছো, যারা একটু ড্রিঙ্কস অ্যালকোহল যারা তোমরা ভালোবাসো, তারা এখান থেকে বিয়ার অ্যান্ড হুক্কা তোমরা কালেক্ট করতে পারো।
এটা হলো ফুড কোর্ট। তোমরা এখানে অনলাইন অফলাইন তোমরা ক্যাশ এবং অনলাইনও তোমরা খাবার কিনতে পারো।
এই জায়গাটা শুধু সেই সব সেকশনের জন্যই, তোমরা আনন্দ করতে পারো।
এখানে বিভিন্ন ধরনের কম্বোস আছে, বিভিন্ন ধরনের খাবার আছে, ভেজ নন ভেজ। এখানে ধোসা এবং বেভারেজ অনেক রকম খাবার আছে। খাবারগুলো খুবই টেস্টি, আমরা খেয়েছি। ভালো একটা সুন্দর বসার জায়গাও আছে এখানে। তোমরা ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে গিয়ে তোমরা এখানে জমিয়ে খাওয়া দাওয়া করতে পারো। খাবারের কস্টগুলো তোমরা একটু স্ক্রিনশট নিয়ে দেখে নিও, কারণ আমরা যখন খাবার খাচ্ছিলাম সে সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আমি শ্যুট করতে পারিনি, তাই আমি বেরিয়ে যাওয়ার সময় শ্যুটটা করছি। একবার যেটুকু পাচ্ছি সেইটুকু তোমাদেরকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। জানি না কতটা পেরেছি, কিন্তু আশা করি এরপরে যখন ভিডিও দেবো তখন খুব ডিটেলসে ভালোভাবে দেবো। এইখানে তোমরা আনন্দ করবে, স্নান করবে, দারুণ গান চলে, তার জন্য আমি ভয়েস ওভার দিয়ে বলছি, প্রচণ্ড গান চলছিল, কপিরাইট আসতে পারে তার জন্য। এখানে নিজেদের মতন তোমরা তোমাদের ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে দারুণ মনে হবে যেন সমুদ্রে তোমরা স্নান করছো, এত সুন্দর এখানকার জলটা, প্রচণ্ড পরিষ্কার, প্রচণ্ড দারুণ লাগবে তোমাদের। বন্ধুবান্ধব নিয়ে যাও, ফ্যামিলি নিয়ে যাও, খুব সুন্দর, খুব আনন্দ হয়। এমনকি এইগুলো হচ্ছে বসার জায়গা, তোমরা এখানে বসে একটু টাইম স্পেন্ড করতে পারো। তোমরা ওখানে সামনে অনেকগুলো চেয়ার রয়েছে, সে চেয়ারে তোমরা রিল্যাক্স করতে পারো। যখনই জলে থাকতে থাকতে হাঁপিয়ে যাবে তখনই তোমরা রিল্যাক্স করতে পারো। তাছাড়াও বিভিন্ন ধরনের রাইডস আছে, এই রাইডসগুলো আমি যতটা পারছি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ ওখানে প্রচণ্ড জল। আমি জুতো পরেছিলাম, কারণ বাড়ি যাওয়ার সময় আমি ভিডিওটা করছি, জুতো পরে ওখানে অ্যালাউ নেই, তার জন্য আমি বাইরে থেকে দেখাচ্ছি। এগুলো পুরো ফ্রি অফ কস্ট, তোমরা যখন টিকিট কাটবে তখন তোমরা এখানে কিনতে পারবে।
ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, বাই।